প্রকৃত বুদ্ধিমান কে? একজন প্রকৃত বুদ্ধিমান কখনোই তার লস চাইবে বলেন? একজন প্রকৃত বুদ্ধিমান একটা ব্যবসা করছে, একটা ব্যবসায় লস হবে সেটাকে কখনো সে চাইবে? কখনোই চাইবে না। কারণ বুদ্ধিমান মানুষরা ব্যবসা করে লাভ করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে বলছেন যে আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আলিমা লিমা বা'দাল মাউত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল কাইয়িসু, সেই হলো বুদ্ধিমান, সেই হলো তোমাদের মধ্যে বুদ্ধিমান মানুষ, সফল মানুষ। মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত, যে নিজের নফসকে আল্লাহর আনুগত্যে নিয়োজিত রাখে, আল্লাহর দাসত্বে নিয়োজিত রাখে, আল্লাহর ইবাদতে মশগুল রাখে, সেই হচ্ছে বুদ্ধিমান মানুষ। ওয়া আলিমা লিমা বা'দাল মাউত, যে ব্যক্তি মৃত্যুর পরবর্তী জীবনের জন্য আমল করে, যে মৃত্যুর পরবর্তী জীবনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আমলটা দেখতে চাইবেন, মৃত্যুর পরবর্তী জীবনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার কাছে জবাব দিয়ে চাইবেন যে জীবনটা আমি কিভাবে কাটিয়েছি, মৃত্যুর পরবর্তী জীবনে এই দুনিয়ার জীবনে আমল করেই আমাকে সফলতা হতে হবে। এই মানুষটা, এই মানুষগুলো যারা, তারাই হচ্ছে প্রকৃত বুদ্ধিমান, যারা নিজেদের নফসের খোঁজ নেয় যে আমি কি আল্লাহর আনুগত্যে আমার নিজেকে পরিচালনা করছি, আমি কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দাসত্বে আমার নিজের জীবনটা পরিচালনা করছি, নাকি আমি এমন ভাবে আমার নিজের জীবনটা পরিচালনা করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো বিধান, হুকুম, আহকাম এর আমি কোনো ধার ধারবো না, আমি পরকাল বলে কোনো বিষয়কে বিশ্বাস করব না, পরকাল আছে কি নেই এটা আমি জানি না, আমি যখনই কোনো কাজ করতে যাব তখন পরকাল বিষয়টা মাথায় আনবো না যে পরকালে এর জন্য জবাবদিহি করতে হবে। আমি যখনই কোনো কাজ করব তখন দুনিয়ার জীবনটাকে নিয়ে থাকবো, এই বস্তুবাদী বিষয়টাই নিয়ে থাকবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদেরকে বুদ্ধিমান বলেননি। বুদ্ধিমান বলেছেন যে যে নিজের নফসটাকে আল্লাহর আনুগত্যে চালায় এবং মৃত্যুর পরবর্তী জীবনের জন্য আমল করে, সেই হচ্ছে প্রকৃত বুদ্ধিমান। আর আমাদের সমাজে প্রকৃত বুদ্ধিমান কারা? যে ব্যক্তি ধন সম্পদ, অর্থ সম্পদ করি, নিজের প্রতিপত্তি, দুনিয়ায় একটা সুন্দর চাকরি, কেরিয়ার যারা করতে পারে, তারাই তো দুনিয়ায় সফল, ঠিক কিনা? দুনিয়ার সফলতার কথাই তো এটাই বলে যে যার যত সম্পদ, যার যত জায়গা জমি, যার যত খ্যাতি, যে যত বড় নেতা, যে যত বড় জ্ঞানী মানুষ, সেই তত বড় সফল। এটাই হচ্ছে দুনিয়ার জীবনের সফলতা, দুনিয়ার জীবনের বুদ্ধিমত্তা। একজন মানুষ টাকা ইনকাম করছে আর সব খরচ করে ফেলছে, আপনারা তাকে বুদ্ধিমান বলবেন না বোকা বলবেন? বোকা। কারণ সে হচ্ছে খরচ যা ইনকাম করছে সব খরচ করছে, কোনো সঞ্চয় করছে না। আর যে সঞ্চয় করছে, খরচও করছে, সঞ্চয়ও করছে, তাকে আপনি বলছেন এ হচ্ছে বুদ্ধিমান মানুষ। তো এই দুনিয়ার জীবন তো আমাদের কাছ থেকে ফুরিয়ে যাচ্ছে। একটা বছর চলে যাওয়ার সাথে সাথে একটা বছর আমাদের জীবন থেকে চলে যাচ্ছে। চলে যাওয়ার পরে আমরা কি একটা বছরের হিসাব নিচ্ছি কিনা যে এই বছরটায় আমি আল্লাহর আনুগত্য কতটুকু করেছি, বা এই বছরটাই আল্লাহ সুবহানাহু ওয়া ইবাদত করে আমি কতটা পরকালীন জীবনে সুখ সমৃদ্ধি অর্জন করতে পেরেছি, এটা কতটুকু আমরা হিসেব নিয়েছি? আমরা হিসাব নেইনি।